Hello guys, welcome to my channel. আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা যারা যারা মায়াপুর যেতে চান কিন্তু কীভাবে যাবেন এটা ভেবে যেতে পারছেন না, তো আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি কীভাবে আপনারা ব্যারাকপুর থেকে মায়াপুর যাবেন, এই ফুল প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। তার আগে আপনারা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। তো চলুন দেখা যাক কীভাবে যাবেন আপনারা, এই ফুল প্রসেসটা আপনাদের দেখাবো। তো প্রথম আপনারা ব্যারাকপুর স্টেশনে চলে যাবেন। ব্যারাকপুর স্টেশন থেকে এ কৃষ্ণনগর সিটি জাংশনের জন্য টিকিট কেটে নেবেন কুড়ি টাকা দিয়ে। তো আমাদের দেখুন, আমরা ছটা চুয়াল্লিশের আমাদের ট্রেন আছে, প্ল্যাটফর্ম এক নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা এখন কৃষ্ণনগর সিটি জাংশনের জন্য যাচ্ছি। আমাদের ট্রেন চলে এসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখনও এখন কৃষ্ণনগর সিটি জংশনে পৌঁছে গেছি। কৃষ্ণনগর সিটি জংশনে পৌঁছার পৌঁছানোর পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইডে অনেক টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু আপনারা কোনো টোটোতে যাবেন না, এ কিছুটা এগিয়ে চলে যাবেন। দেখতে পাবেন অনেক অনেক অটো অটো দাঁড়িয়ে আছে বা বাসে করে চলে যাবে। আমরা অটোতে আপনারা তিরিশ টাকা ভাড়া নেন, ওই করে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা এখন অটোতে চলে এসেছি। আমরা এখান থেকে অটো ধরে এ ঘাটের জন্য যাব। তো আমরা এখান থেকে অটো ধরে ঘাটের জন্য যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমরা ঘাটের জন্য যাচ্ছি। তো সাইডে দেখতে পাচ্ছেন ভিউসগুলো দেখুন, ভিউগুলো দেখতে পাচ্ছেন আপনারা, পুরো চারি সাইডে গাছপালায় ভর্তি। এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পাট চাষ হয়। দেখতে পাচ্ছেন আপনারা সাইডে কত পাট শুকানো রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাট চাষ হয়। তো আপনাদের বলে দিই, আমরা আমি বলে দিই যে এখান থেকে কৃষ্ণনগর জংশন থেকে ঘাটে যাওয়ার জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এখন সময় লাগছে। আগে লাগতো তিরিশ মিনিট সময়, কিন্তু এখন এত সময় লাগার কারণ হচ্ছে এখানে প্রচুর বাম্প, এখন প্রচুর বাম্প করে দিয়েছে, তার জন্য দশ মিনিট এক্সট্রা সময় লাগছে। তো আমরা ঘাটে এ ঘাটে পৌঁছে গেছি। এখান থেকে এ অটোতে করে অটোতে থেকে নেমে আপনারা কিছুটা দু মিনিট মতো হেঁটে গেলেই আপনারা ঘাটে পৌঁছে যাবেন।
দেখতে পাচ্ছেন স্বরূপগঞ্জ ঘাটে আমরা চলে এসেছি। এইখানে তিন টাকার টিকিট কাটবেন আপনারা। তিন টাকার টিকিট কেটে আমরা নৌকা করে নদী পেরোবো। দেখুন আমরা টিকিট কেটে নিয়েছি। টিকিট কাটার পর আমরা নৌকা করে নদীটা পের হবো। আপনারা যদি লঞ্চে করে যেতে চান তাহলে দশ টাকা করে টিকিট মূল্য দিতে হবে, আর আমরা নৌকায় যাচ্ছি তার জন্য তিন টাকা করে টিকিট। এই যে আমরা এখন নদী পেরোচ্ছি। এখন আমরা মায়াপুর ঘাটে পৌঁছে গেছি। আমরা এখন মায়াপুর ঘাটে পৌঁছে গেছি। মায়াপুর ঘাটে পৌঁছানোর পর দেখতে পাচ্ছেন আপনারা এখানে মায়াপুর ইস্কন মন্দিরে যাওয়ার জন্য আপনারা অনেক ওই টোটো পেয়ে যাবেন বা অটো, টোটো, অটো, বাস অনেক কিছু পেয়ে যাবেন। মাত্র দশ টাকা নেবে, আপনাদের মায়াপুর ইস্কন মন্দিরের সামনে পৌঁছে দেবে। তো আবার আপনারা এখান থেকে হেঁটেও যেতে পারেন। আমরা যেমন হেঁটে যাচ্ছি, দশ মিনিটের রাস্তা, বেশি না। আপনারা দেখতে পাবেন পুরো মঠে মঠ মন্দিরে পুরো ভর্তি। এখানে পৌঁছার পর একটা অন্যরকম অনুভূতি দেখাচ্ছে, শান্তি মনে হচ্ছে।
খোল ভালোভাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখছেন পুরো মন্দির আর মঠে ভর্তি বাইরের পাশটা। আর আপনারা তো ইস্কন মন্দিরে যাবেন, তারপরেও বাইরের মন্দিরগুলোও দেখবেন, দেখার চেষ্টা করবেন। মন্দির আর অনেক মঠ রয়েছে এখানে। এখানেও আপনারা বাইরে রুম পেয়ে যাবেন যদি থাকার জন্য, কিন্তু আমরা ইস্কন মন্দিরের ভিতরেই রুমটা নেব। তো আমরা মন্দিরের কাছে চলে এসেছি, আর কিছুটা বাকি আছে। মেন মন্দির সামনে দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এখানে মঠ মন্দির ক্যাম্পের বাইরে পুরো ভর্তি আছে। এখানে আপনারা রুম ভাড়া সমস্ত কিছু পেয়ে যাবেন, কিন্তু আমরা ভিতরেই রুম নেব।
আমরা পিসির বাড়ি ঘুরবো।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এখানে মন্দিরের বাইরে আপনাদেরকে তিলক লাগিয়ে দেবে, পাঁচ টাকা নেবে। আর মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করছি এখন। এখন মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে গেছি। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন হচ্ছে। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন পুরো মন্দিরে ঢোকার বাম সাইডেই। এখন আমরা ক্যাম্পাস ঘুরবো। ক্যাম্পাস ঘোরার পর মন্দিরে পুজো দিয়ে তারপর আমরা রুম দেখতে যাবো। তো এখানে আপনারা মোবাইল রাখার জন্য দশ টাকা করে, দশ টাকা দিয়ে মোবাইল রাখবেন। এখানে জুতো রাখবেন বিনা পয়সায়। তারপর এখানে দেখুন অনেক নল আছে, সেখানে আপনারা হাত পা ধুয়ে মন্দিরে চলে যাবেন। মন্দিরে বলে দিচ্ছি, কুপন এখানে যদি পুজো দিতে চান আপনারা কুপন কেটে নেবেন। সব থেকে কমের হচ্ছে একশো এক টাকা করে পুজো দেওয়া শুরু। আপনারা পুজো দেওয়ার পর পর দেখতে পাচ্ছেন এখানে নতুন মন্দিরে ঢোকার জন্য একটা লাইন, নতুন মন্দিরে ঢোকার জন্য লাইন। তো আমরা এখন আমরা এখন নতুন রুম খোঁজার জন্য বেরোচ্ছি। তো এখানে আপনারা গদা ভবন, গীতা ভবন আরও অনেক পেয়ে যাবেন আপনারা।
একটা একটা ভিডিও করা যায়নি।
আর একটা কথা বলে দিই আপনাদেরকে, মায়াপুরে একশো টাকা শুরু করে এক পাঁচ হাজার টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। সব থেকে সব থেকে কম বাজেটে যদি চান তাহলে আপনারা গৌরাঙ্গ কুটিরে চলে যাবেন, সেখানে একশো টাকা। আর নিত্যানন্দ কুটিরে যদি থাকতে চান তো এখানে আপনারা দুশো টাকা দিয়ে রুম পেয়ে যাবেন। আর নিত্যানন্দ কুটিরের ভিতরে এখানে হচ্ছে পাকার বাড়ি, কিন্তু উপরে টিনের ছাদ দেওয়া আছে। এখানে বাথরুম রুমের ভিতরে। তো আমরা এখানে নিত্যানন্দ কুটিরের থেকেই গৌরাঙ্গ কুটিরের জন্য রুম নিয়ে যাব। তো আমরা এখানে রুম থেকে চলে এসেছি। প্রসাদ প্রসাদ খাওয়ার জন্য এখানে কুপন দেখতে পাচ্ছেন, এখানে একটা কাউন্টার আছে, এখানে কুপন কেটে নেবেন, দিয়ে আপনারা প্রসাদ পেয়ে যাবেন। আমাদের একটু লেট লেটের জন্য আমরা কুপন পাইনি, তাই আমরা সুলভ ভবনের কুপনটা কেটেছি। গীতা ভবনের কুপনটা পাইনি, সুলভ ভবনের কুপনটা কেটেছি। এখানে সুলভ ভবনের জন্য আপনারা চলে আসবেন। চল্লিশ চল্লিশ টাকার কুপন কেটেছি আমরা। তো এখন মহাপ্রসাদ সেবন করছি আমরা।
এখন প্রসাদ খাওয়ার পর আপনারা একটু রুমে গিয়ে বিশ্রাম করবেন। তারপরে আমরা গোশালা যাব। গোশালায় যাওয়ার জন্য আপনারা নিত্যানন্দ কুটিরে দিয়ে যেতে হবে। দেখুন আমরা গোশালা যাচ্ছি। এখানে নতুন অনেক পুরনো যন্ত্রপাতি কীভাবে দিয়ে চাষবাস হতো সেসব যন্ত্রপাতি এখানে রাখা আছে। তো আমরা গোশালায় যাচ্ছি। আর আপনারা নিত্যানন্দ কুটিরে তো বলেছি বাথরুম ভিতরেই পাবেন, কিন্তু গৌরাঙ্গ কুটিরে আপনারা বাথরুম পাবেন না, বাথরুমটা রুমের বাইরে আছে। বা বাঁশের বেড়া করে রুম, উপরে টিনের ছাদ, চারজন আপনারা থাকতে পারবেন একশো টাকার বিনিময়ে। কিন্তু বাথরুমটা আপনারা বাইরে পাবেন, বাথরুমের সুবিধাটা বাইরে। আমরা গোশালা পৌঁছে গেছি এখন। এই যে গোশালার গেট। আপনার গোশালায় গিয়ে এখানে আসার জন্য দশ টাকা দিতে পারবেন। আমরা হেঁটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে বাইরে এখানে ঘি বিক্রি হচ্ছে। বাড়ি যদি নিয়ে যান ঘি, তো এখানে শুদ্ধ ঘি আপনারা নিয়ে নেবেন। তো আমরা এখন গোশালায় প্রবেশ করছি। গোশালায় প্রবেশ করে দেখবেন বাম সাইডে ডোনেশন বক্স আছে, আপনারা এখানে ডোনেশন বক্সে ডোনেশন করতে পারেন। আর এখানে প্রথমেই বলে দিই, কোনো গোমাতাকে বাইরের কিছু খাবার খাওয়া খাওয়ানো পুরোটাই নিষেধ। আপনারা বাইরে থেকে কোনো কিছু খাবার নিয়ে এসে খাওয়াতে পারবেন না। আপনারা যদি খাওয়াতে চান তাহলে একশো এক টাকা দিয়ে আপনারা একটা গরুর খাবার দিতে পারেন, খাওয়াতে পারেন। তো আমরা এখন গোশালা ঘুরছি, দেখতে পাচ্ছেন এত বড় বড় গরু আমরা কোনোদিন দেখিনি, প্রথম দেখছি। বিশাল অনেক বড় গোশালা, প্রচুর পরি গরু রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে গরু, ষাঁড় সমস্ত কিছু রয়েছে। এদের গায়ে গায়ে হাত দিলে কিছু বলে না, যা দেখছি আমি আমিও হাত দিয়েছি। এটা অনেক পুরনো গরু, অনেক বয়স্ক গরু রয়েছে। এদের শিংগুলো দেখুন। তো আমরা গোশালা ঘুরে আপনারা বাইরের ক্যাম্পাসিংটাও দেখে নেবো। আমরা বাইরে দেখতে পাচ্ছেন, বলেছিলাম বাইরে অনেক মঠ রয়েছে, অনেক মন্দির রয়েছে। তো আমরা বাইরে এসেছি একটা মন্দিরে, এটা সমাধি মন্দির। এখানেও রুম পাওয়া যায়, রুম ভাড়া পাওয়া যায়। বলেছি আপনাকে বাইরের এর ভিতরে সমস্ত কিছু রুম ফুম পেয়ে যাবেন। তো এখানে একটা সমাধি মন্দির আর এটা ক্যাম্পাসিং দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন এখন ওটা সেই মন্দিরে যাচ্ছি একটা। এখান থেকে কিছুটা দূরে রাধা সরোবর রয়েছে, রাধাকুণ্ড।
দেখুন, এটা হচ্ছে রাধা রাধাকুণ্ড। ও এখানে সাবান, দাঁত দাঁত করা, দাঁত মাজা ব্রাশ যাওয়া নিষেধ, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে রাধাকুণ্ড। আপনারা রাধাকুণ্ড দেখবেন, তার ধারে রয়েছে এ কৃষ্ণের একটা স্ট্যাচু, এটা বলতে পারি।
এটা হচ্ছে রাধাকুণ্ড।
আপনি যারা কৃষ্ণ যেটা বাম হাতের আঙুল দিয়ে যেটা আপনারা গোবর্ধন পর্বত তুলেছিলেন, তার একটা স্ট্যাচু রয়েছে, দেখতে পাচ্ছেন, সেটাই যাচ্ছি আমরা।
এখানে সাবান ফাবান দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে রাধাকুণ্ড।
তো গাইস, আমার ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটাকে, প্লিজ সাবস্ক্রাইব করে নিন, দিলেই আপনারা আরও ভিডিও পেয়ে যাবেন, আরও নতুন নতুন ভিডিও। তো আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিওয় দেখা হচ্ছে।